পাবলিক অপিনিয়নে স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। মন্ত্রী সুশান্ত চৌধুরী সোমবার দিন একটি সাংবাদিক সম্মেলন করেছেন এবং এই সাংবাদিক সম্মেলনে বেশ কয়েকটি নিয়োগের কথা তিনি বলেছেন।
ক্যাবিনেট বৈঠকে
স্পেশাল এডুকেটর এবং ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের নিয়োগের কথা তিনি বলেছেন। যদিও রাজ্যে একটা বৃহৎ অংশের বেকার যুবক যুবতীদের মধ্যে একটা অংশ যারা স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে তারা আশাবাদী ছিলেন, তারা ভাবছিলেন যে এই কয়েকদিনের মধ্যেই হয়তো ঘোষণা হতে পারে। তারা প্রত্যাশা ছিলেন যখন সুশান্ত চৌধুরী, মন্ত্রী সুশান্ত চৌধুরী যখন প্রেস মিটে এসেছেন তখন হয়তোবা তাদের স্পেশাল এক্সিকিউটিভ ইস্যুটি নিয়ে কথা হবে, কিন্তু তারা যা প্রত্যাশা করেছিলেন তা কিন্তু হয়নি। স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে কোনো কথা হয়নি। তারপরেই প্রেস মিটের পর থেকেই আমাদের কাছে আবার ফোন আসতে শুরু করে যে স্পেশাল এক্সিকিউটিভ কি তাহলে হবে না? হবে, অবশ্যই স্পেশাল এক্সিকিউটিভ হবে। তবে এই কয়েকদিনের মধ্যে যে আমরা আপডেট পাচ্ছি না, এটা বারে বারে কিন্তু আমরা বলে আসছিলাম। তো এই যে প্রেস মিট হলো, প্রেস মিটে যখন ঘোষণা পাওয়া গেল না তখন আমরা বুঝতেই পারছেন যে এখন পর্যন্ত কোনো আপডেট নেই। আমরা বলছিলাম যে আগামী দু একদিনের মধ্যে আমরা কথা বলার চেষ্টা করবো এই বিষয়টি নিয়ে, কি স্ট্যাটাস রয়েছে, সরকার কি চাইছে আসলে এই বিষয় নিয়ে আমরা কথা বলার চেষ্টা করবো আমাদের সাধ্য মতো। যদিও মুখ্যমন্ত্রী হচ্ছেন এটার সর্বময় কর্তা ব্যক্তি, ওনার হাতেই রয়েছে গোটা বিষয়টি। ওনার সঙ্গে কথা বললে হয়তো আর একবার বিষয়টা নিয়ে ইঙ্গিত পাওয়া যেতে পারে। যদিও প্রত্যেক বক্তব্যের মধ্যে তিনি শীঘ্রই হয়ে যাবে বলেন। এখন যদি আমরা ওনাকে প্রশ্ন করি তিনি আবার শীঘ্রই বলেন কিনা না অন্য কি কোনো একটা বক্তব্য তুলে ধরেন, সেই বিষয়টি আমরা চেষ্টা আমরা কিন্তু করব। আমরা শোনাচ্ছি প্রেস মিটে মন্ত্রী সুশান্ত চৌধুরী কি বলছেন।
ক্যাবিনেট বৈঠকে গ্রহণ করা হয়েছে, যেটা হচ্ছে ত্রিপুরা রাজ্যের কর্মচারীদের সঙ্গে যুক্ত। আপনারা জানেন যে দু হাজার একুশ সালে কর্মচারীদের প্রমোশন নিয়ে রাজ্য সরকারের একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল যে ad hoc one time promotion তাদেরকে প্রদান করা হয়েছিল। কারণ সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের তরফ থেকে দায়ের করা আগের সরকারের সময় একটা মামলা চলছে এখন পর্যন্ত, যাকে আমরা এসএলপি বলি, স্পেশাল লিভ পিটিশন, প্রমোশন সংক্রান্ত বিষয় নিয়ে। তো স্বাভাবিকভাবেই যেহেতু সাবজুডাইজ ম্যাটার সুপ্রিম কোর্টে রয়েছে, তাই আমাদের সরকার গঠন হওয়ার পর দু হাজার একুশ সালে ad hoc promotion, one time promotion বিভিন্ন কর্মচারীদেরকে প্রদান করা হয় এবং এতে করে প্রায় তেরো হাজার বিরাশি জনের উপর কর্মচারী বিভিন্ন লেভেলে জুন মাস পর্যন্ত অ্যাডহক প্রমোশন তারা গ্রহণ করেছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি সরকার বা মাননীয় মুখ্যমন্ত্রী যেটা উপলব্ধি করতে পেরেছেন যে এই কর্মচারীরা যারা সরকারের বিভিন্ন পলিসিকে বাস্তবে পরিণত করতে, ইমপ্লিমেন্ট করতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং রাজ্যের উন্নয়নে এই কর্মচারীদের একটা বিশেষ ভূমিকা আমরা পরিলক্ষিত করি বা বরাবরই তারা আন্তরিকভাবে কাজ করে। এই অ্যাডহক প্রমোশন নিয়ে তাদের মধ্যে একটা দাবি ছিল, কারণ যারা ad hoc promotion one time পেয়েছে এবং পরবর্তী সময় দেখা গেছে যে তারা রিটায়ারমেন্টে গেছে, রিটায়ারমেন্টে গিয়ে তারা লাস্ট যে পজিশনে থেকে প্রমোশন নিয়ে যে পজিশন থেকে তারা রিটায়ারমেন্টে গেছে, তারা ওই লাস্ট পজিশনে ফিনান্সিয়াল বেনিফিট পাচ্ছিল না। অর্থাৎ ধরুন আমি কোনো দপ্তরের ডেপুটি ডিরেক্টর, আমি ডেপুটি ডিরেক্টর থেকে প্রমোশন নিয়ে জয়েন্ট ডিরেক্টর হলাম অ্যাডহক প্রমোশন নিয়ে দু হাজার একুশ সালে। জয়েন্ট ডিরেক্টর হওয়ার পর আমি দু হাজার বাইশ বা তেইশ সালে আমি রিটায়ারমেন্টে চলে গেলাম। আমি রিটায়ারমেন্টে যাওয়ার পর আমি কিন্তু জয়েন্ট ডিরেক্টরের ফিনান্সিয়াল বেনিফিট পাবো না, আমি ওই ডেপুটি ডিরেক্টরে যে ছিলাম, যে সাবস্ট্যান্টিভ পোস্ট যাকে বলা হয়, ওই পোস্টে যে ফিনান্সিয়াল বেনিফিট আমি রিটায়ারমেন্টের পর সেটাই আমি পাবো। অর্থাৎ প্রমোশন নিয়ে আমি যে পজিশনে উন্নীত হয়েছি, রিটায়ারমেন্টে যাওয়ার পর সেই পজিশনে ফিনান্সিয়াল বেনিফিট আমি পাবো না, অর্থাৎ কর্মচারীরা পাচ্ছিল না। তো এমন প্রত্যেক দপ্তরে প্রত্যেক লেভেলের কর্মচারীরা যারা ওয়ান টাইম প্রমোশন নিয়েছেন, অ্যাডহক প্রমোশন, যারা রিটায়ারমেন্টে চলে গেছেন, তারা ফিনান্সিয়াল বেনিফিট থেকে বঞ্চিত হচ্ছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের ক্যাবিনেট সরকার যত্ন সহকারে সে বিষয়টা নিয়ে আলোচনা করেছে এবং মাননীয় হাইকোর্টের রিটায়ার্ড জাস্টিস অরিন্দম লোধকে দিয়ে একটা কমিটি বানানো হয়। উনার রিকমেন্ডেশন চাওয়া হয়েছে যে বিষয়টা নিয়ে কি করা যেতে পারে, যেহেতু আইনি কিছু জটিলতা রয়েছে। তখন অরিন্দম লোধ সাহেব ওনার রিকমেন্ডেশন প্রদান করেছেন এবং আজকের ক্যাবিনেটে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে দু হাজার একুশ সালে যে অ্যাডহক প্রমোশন চালু হয়েছিল, তাদেরকে যারা রিটায়ারমেন্টে গেছে বা অ্যাডহক প্রমোশনের বেনিফিট নিয়েছে, সমস্ত অংশের কর্মচারীদের প্রমোশনকে ট্রিট করা হবে রেগুলার হিসাবে। অর্থাৎ সমস্ত অংশের কর্মচারীরা, এই যে তেরো হাজার বিরাশি আমি বললাম যে সংখ্যাটা, গত জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত যা ফিগার, যে অ্যাডহক প্রমোশন তারা নিয়েছে, সমস্ত অংশের কর্মচারীরা যারা অ্যাডহক প্রমোশন নিয়েছে প্রত্যেকের প্রমোশনটাকে অ্যাডহক না নিয়ে না রেখে সেটাকে রেগুলার হিসেবে ট্রিট করা হবে, but subject to the outcome of S L P. অর্থাৎ সুপ্রিম কোর্টে যে কেসটা চলছে, সুপ্রিম কোর্ট জাজমেন্ট কি দেবে সেটা আউটকামের উপর নির্ভর করবে। রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে, এখন সুপ্রিম কোর্ট যদি পজিটিভ ভাবে বলে তবে পজিটিভ হবে, সুপ্রিম কোর্ট যদি নেগেটিভ ভাবে বলে সেটা নেগেটিভ হবে, কারণ সুপ্রিম কোর্টের উপর রাজ্য সরকার নয়, সুপ্রিম কোর্টকে সেই সিদ্ধান্ত জানাতে হবে। কিন্তু রাজ্য সরকার একুশ সালে একটা সিদ্ধান্ত নিয়েছিল অ্যাডহকে, তাতে রিটায়ারমেন্টে যাওয়ার পর ফিনান্সিয়াল বেনিফিট থেকে বঞ্চিত হচ্ছিল কর্মচারী বন্ধুরা। আজকে দীর্ঘদিন বাদে আমরা দেখতে পেয়েছি কর্মচারীদের মধ্যে একটা দাবি ছিল যে আমাদেরকে অ্যাডহক দেওয়া হয়েছে, প্রমোশন দেওয়া হয়েছে, কিন্তু আমরা ফিনান্সিয়াল কোনো বেনিফিট পাচ্ছি না। আমরা রিটায়ারমেন্টে যখন যাচ্ছি তখন আমরা যে পজিশন থেকে আমরা উন্নীত হয়েছি, ডেপুটি ডিরেক্টর থেকে জয়েন্ট ডিরেক্টর হলাম, কিন্তু জয়েন্ট ডিরেক্টরের কোনো বেনিফিট পাচ্ছি না, আমি ডেপুটি ডিরেক্টরের বেনিফিট পাচ্ছি। এখন থেকে ওই সমস্ত অ্যাডহক প্রমোশন যারা বেনিফিটেড হয়েছেন, অ্যাভেল করেছেন, তাদের সেই সমস্ত প্রমোশনগুলো রেগুলার হিসেবে ট্রিট করা হবে, subject to the outcome of S L P. রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে আজকে এই সিদ্ধান্ত, একটা বলিষ্ঠ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং আমরা ক্যাবিনেটের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে, মাননীয় অর্থমন্ত্রীকে, মুখ্য সচিবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যাতে করে কর্মচারীদের একটা দীর্ঘদিনের যে দাবি, আমরা প্রমোশন পেয়েছি, প্রমোশন নিয়ে যে একটা তাদের খাইশ ছিল বা তাদের একটা দাবি ছিল, বিগত আমলে সেটা কেস সুপ্রিম কোর্টে গেছে, আমাদের সরকার আসার পর অ্যাডহক প্রমোশন চালু করেছে, একটা লার্জ স্কেল এমপ্লয়ি তাতে বেনিফিটেড হয়েছে, কিন্তু বেনিফিট পাওয়ার পরেও রিটায়ারমেন্টে গিয়ে তারা বেনিফিট পাচ্ছিল না। আজকের ক্যাবিনেট বৈঠকে এটা সিদ্ধান্ত হয়েছে যে এই যে বেনিফিট তারা নিচ্ছে বা যারা নিয়েছে সেটাকে রেগুলার হিসেবে ট্রিট করা হবে, subject to the outcome of S L P, special leave petition. Supreme কোর্টে যে মামলা চলছে সেই মামলা আগামী কবে রায় দেবে তার রায়ের গতি প্রকৃতির উপর অনেক কিছু নির্ভর করবে, কিন্তু রাজ্য সরকার থেকে সেই সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি। আজকে এটা ক্যাবিনেট বৈঠক কিছুক্ষণ আগে শেষ হয়েছে। সাংবাদিক বন্ধুরা, রাজ্যের কর্মচারীদের জন্য আমরা এই খুশির খবর, যারা রিটায়ারমেন্টে গেছেন অ্যাডহক প্রমোশন নিয়ে তাদের কাছে খুশির খবর, এবং যারা ইন সার্ভিসে রয়েছেন, রিটায়ারমেন্টে যাননি কিন্তু চাকরিতে রয়েছেন, হয়তো পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর আরো চাকরির জীবন রয়েছে, তারাও ফিনান্সিয়াল বেনিফিট পাচ্ছেন এবং এই ফিনান্সিয়াল বেনিফিটটা তারা পাবেন। যারা অ্যাডহক প্রমোশন নিয়েছেন, যারা রিটায়ারমেন্টে গেছেন তারা ফিনান্সিয়াল বেনিফিট পাবেন, যারা রিটায়ারমেন্টে যাননি, চাকরিতে রয়েছেন, তারাও ফিনান্সিয়াল বেনিফিট পাবেন, subject to the outcome of S L P. কারোর যদি এই বিষয়ে কারোর প্রশ্ন থাকে সাংবাদিক বন্ধুরা,
এটা এটা কবে থেকে চালু হবে?
কবে থেকে কার্যকর হবে এবং কতজন বেনিফিট হবে?
এটা রেট্রোস্পেক্টিভ এফেক্ট মানে দু হাজার একুশ সালে যখন থেকে অ্যাডহক প্রমোশন পলিসি চালু হয়েছে, যারা ধরুন কোনো একজন কর্মচারী দু হাজার একুশ সালের যে আমি বেনিফিট নিয়েছি মার্চ মাসে বা এপ্রিল মাসে বা যে মাসে আমি বেনিফিট নিয়েছি সে মাস থেকে সব টাইম থেকে সে রেট্রোস্পেক্টিভ এফেক্ট দেওয়া হবে এবং ডিপার্টমেন্টে বলা হবে যে যারা রিটায়ারমেন্টে গেছে তাদের সমস্ত ডিটেলস নিয়ে তারা আগামী দিনে মানে ফরওয়ার্ড করতে প্রসিড করবে তারা, যাতে সমস্ত কর্মচারীরা যারা অ্যাভেল করেছে এই অ্যাডহক প্রমোশন তাদেরকে সেই ফিনান্সিয়াল বেনিফিট দেওয়া যায়।
কতজন উপকৃত হবে?
এখন পর্যন্ত আমি যেটা বললাম, তেরো হাজার বিরাশি জনের মতো অ্যাডহক প্রমোশন নিয়েছে কর্মচারীরা জুন মাসের এই দু হাজার পঁচিশের জুন থার্টি জুন পর্যন্ত তারা বেনিফিটেড হবে। অর্থাৎ যারাই অ্যাডহক প্রমোশন নিয়েছে, সংখ্যাটা আরো বাড়বে, সংখ্যাটা আরো বাড়বে, অনেক বাড়বে। তো যারাই অ্যাডহক প্রমোশন নিয়েছে তারা এই সমস্ত ধরনের বেনিফিট তারা পাবে।